নমস্কার, আমি কৌশিক রায়। Astro Education ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল 4ঠা আগস্ট রবিবার তিন রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। আগামীকাল রবিবার পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। যোগ রয়েছে সিদ্ধি যোগ, রাহুকাল রয়েছে বৈকাল 5টা থেকে সন্ধ্যা 6টা 30 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই সময়টাতে কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। আর আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসছি এবং যে যে রাশির কথা আমি আপনার সামনে আলোচনা করব, যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনিও হতে পারেন মহা সৌভাগ্যশালী। আপনার যদি মহাদশা, আপনার যদি অন্তর্দশা অথবা প্রত্যন্ত দশা যদি পারমিট করে, আপনার 100% অর্থপ্রাপ্তি কিন্তু নিশ্চিত হতে চলেছে। অনেকে বলেন যে কৌশিকদা, আমি বহুত প্রচুর চেষ্টা করছি লটারি প্রাপ্তির জন্য, কিন্তু আমার হচ্ছে না। কেন হচ্ছে না? ওয়াই? আমি আবারও বলছি, সমস্যা আপনাদের, সমাধান আমার। আপনার জন্মকুণ্ডলী অথবা আপনার হস্তরেখা আগে বিচার বিশ্লেষণ করুন এবং জন্মছককে সংস্কার করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কলিযুগে দুটি গ্রহ অর্থ দিয়ে থাকে, শনি এবং রাহু। আপনার জন্মকুণ্ডলিতে শনি এবং রাহুর স্থিতি কেমন রয়েছে সেটা আগে জেনে নিন। এবং এর পাশাপাশি যাদের অল্পের জন্য 2-1 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তি মিস হয়ে যাচ্ছে, বড় অর্থপ্রাপ্তি, আমি যদি রাহু রক্ষা কবচটা পড়তাম কৌশিকদা, হয়তো আমার অর্থপ্রাপ্তি ঘটতো। আপনারা রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। রাহু হচ্ছে কলিযুগে ধন প্রাপ্তির মুখ্য কারক গ্রহ। সেটা শুধুমাত্র যে লটারি থেকে এমন না, আপনাদের স্টক মার্কেট, ফাটকা, অনলাইন ট্রেডিং, শেয়ার বাজার, আপনার বিজনেস, যে কোনো দিক থেকে বা কোনো জায়গাতে টাকা আটকে আছে, সেই টাকা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে এই ভাগ্যভাব, এই ভাগ্য আমাদের সম্পূর্ণ সাথ দেয়। যদি ভাগ্য আপনার সাথ দেয় কিনা, আপনার অর্থপ্রাপ্তি 100% কিন্তু ঘটবে। কারণ প্রচুরজন চেষ্টা করছেন যে কৌশিকদা আমার তো রাশি শুনছি কিন্তু আমার হচ্ছে না, কিন্তু আমি আবারও বলি সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে। এখান থেকে আমি আপনাদের ব্যক্তিগত জন্মছক হস্তরেখা দেখতে পাচ্ছি না। যদি আপনার বাই বার্থ চার্ট যদি মহাদশাটা পারমিট করে, আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আমি বারবার বলি প্রত্যেক মানুষের জীবনে কিন্তু গোল্ডেন টাইম আসে। আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে সেটা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের কাছে আপনারা জেনে নিন এবং তার জন্য কি প্রতিকার প্রতিবিধান করতে হবে সেটা আপনারা আগে করুন। এবং আমি যে প্রতিদিন আপনাদের কাছে একটা অনুরোধ করি হাত জোর করে, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ অর্থপ্রাপ্তির যোগ তো আমি প্রতিদিন বলি, কিন্তু কোন কোন রাশি ক্ষেত্রে বলি। আবার একটা কথা আছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কিছু কিছু ক্ষেত্রে তিথি ক্ষণও কিন্তু আপনাকে কিন্তু করতে পারে মহাকোটিপতি, আপনাকে করতে পারে লাখপতি। আপনার জন্মছককে আগে বিচার বিশ্লেষণ করুন এবং পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন। আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। দেখুন সমস্যা আছে, সমস্যা অনেকেরই রয়েছে যে অর্থ, দেখুন কোটিপতি কেনা হতে চায়, কেনা চায় যে আমার জীবনে একটু সুখ সমৃদ্ধি আসুক, কিন্তু প্রত্যেকেরই কি তাই হয়? অনেক ক্ষেত্রে বাধা আসে। এই জ্যোতিষশাস্ত্র কী করে যে আপনার যে বাধাটা রয়েছে না, সেই বাধাটা কিন্তু জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের মাধ্যমে কাটানো কিন্তু সম্ভব। অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে হতে পারে। আপনি শ্বশুরালয় থেকে অর্থ হতে পারে, আপনার ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা আপনার হতে পারে। অর্থাৎ এই জায়গাগুলোকে আগে দেখতে হবে এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে। আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি আমি তিনটি রাশির নাম এবং রাশিভিত্তিক টার্গেট নাম্বার। অনেকে অপেক্ষা করেন যে কৌশিকদা যে তিন রাশির নাম বলছে, যদি আমার রাশির নাম থাকে। দেখুন অবশ্যই আপনার রাশির নাম থাকলে আপনারও হতে পারে, আমি বলছি না যে প্রত্যেকেরই যে হবে না এমন না, বেশ কিছু মানুষের সঙ্গে কিন্তু মিলবে, কম হোক বেশি হোক, অল্প হলেও আপনার অর্থপ্রাপ্তি হলে হতে পারে, আপনার বেশি হলেও অর্থপ্রাপ্তি হতে পারে, কিন্তু সেটা আপনার ডিপেন্ড করছে আপনার জন্ম ছকের উপর, আপনার ভাগ্যভাবের উপর, আপনার রাহু গ্রহের উপর, আপনার শনি গ্রহের উপর। এই জায়গাগুলোকে আগে রেকটিফিকেশান করুন।
প্রয়োজন পড়লে আপনারা বার্থ চার্ট রিফরমেশন আপনারা করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হবে। যারা লটারির টিকিট কাটছেন, একটা নেশার মতন হয়ে গেছে, তাদের জন্য আমি প্রতিদিন টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে দিই, এরকম রিসার্চ করে বার করি। প্রথম রাশি তুলা রাশি। তুলা রাশির যে আগামীকালে যে টার্গেট যে নাম্বার তুলা রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে 5। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 12 মিনিট থেকে 10টা 34 মিনিট পর্যন্ত, 9টা 12 টু 10টা 34। দ্বিতীয় রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির টার্গেট নাম্বার 8। আপনাদের যে শুভ সময় সকাল 10টা 14 মিনিট থেকে 11টা 24 মিনিট পর্যন্ত সময়টা শুভ। 3 নম্বর রাশি সিংহ রাশি। সিংহ রাশি আপনাদের যে টার্গেট নাম্বার 6। আপনাদের শুভ সময় 8টা 55 মিনিট থেকে 9টা 50 মিনিট পর্যন্ত সময়টা শুভ। আপনারা ভিডিও শুনছেন, হয়তো আপনার ক্ষেত্রে হচ্ছে না, একবার পরামর্শ করুন। আর একটি অনুরোধ, এটা আপনাদেরই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।